হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়লাম, বাপের বাড়ি এসেছি। এই দেখো বাবার ফুলের বাগানটা শুধু দেখো, কত ফুল ফুটে আছে, কটা নেবে। এই দেখো, এই অ্যাডিনিয়াম ভর্তি। ও বেল ফুলের গন্ধগুলো কি বেরোচ্ছে। এবারে চলো আমের বাগানের দিকে যাই, চলো সবাই মিলে আমের বাগানের দিকে যাই। কাল রাতে এসেছি, সকাল সকাল উঠে পড়েছি। এখানে পরিবেশটাই আলাদা। ওহ কি ঠান্ডা। এই দেখুন গাছে শুধু আম, কত আম একটা গাছে পেকে ভর্তি হয়ে আছে। এই দেখুন এখন বাবা তো সকাল সকাল চলে গেল আম পাড়তে, দেখি না। এই দেখুন কটা আম, বাবা কি হারে আম ঝুলছে দেখুন। আমরা ছোটোবেলা থেকে প্রচুর আম জামরুল খেয়েছি। থাইল্যান্ডে জামরুলও আছে, সাদা জামরুল আছে, সব দেখাবো আপনাদেরকে। ভর্তি আম, ভর্তি। এই দেখুন কিরম হাতে, এই দেখুন এই যে এই যে বাগান। আবার চলে আসলাম। এই দেখো, এই ও এই যে আম, এই দেখুন ড্রাগন, এই যে ড্রাগন সবে এই যে ধরেছে, কত ভর্তি। এই এই ধারে আছে, এই